ভাই একটা ক্যামেরা দেখান যেটা আমি রাখবো কিন্তু কেউ বুঝতে পারবে না যে সেটা ক্যামেরা

এটা ফ্ল্যাক্সিবল ক্যামেরা প্লাস এটা ব্যাটারি ব্যাকআপ আছে ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপ পেয়ে যাবেন আমাদের কাছে পেন ক্যামেরা সাংবাদিক ভাড়ার সাংবাদিক ভাড়ার ইউজ করে বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও অডিও ভিডিও সহ মোবাইল চার্জ করতে পারবেন কেউ মোবাইল চার্জ করতে পারবেন এবং ফাস্ট চার্জ হবে ক্যামেরা এটা ওয়াইড স্ক্রিনটা বেশি কাজ করে আর কি আসসালামু আলাইকুম ভিউয়ার্স আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে আপনি কি আপনার বাসার নিরাপত্তা নিয়ে চিন্তিত কিংবা আপনি আছেন অনেক দূরে আপনার ফ্যামিলি নিয়ে চিন্তিত আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও করতে চলে আসলাম কিন্তু আপনাদের পছন্দের সব পিসি লিঙ্কে বিগত অনেকগুলো ভিডিও দেখেছেন আপনার বাসার কথা এবং আপনার ফ্যামিলির কথা চিন্তা করে কিন্তু আব্দুর রক ভাই নিজে চায়না থেকে আপনাদের জন্য বেশ কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছে জাস্ট আমি প্রোডাক্টগুলো একটু আপনাদেরকে গ্লিমস দিয়ে দেখেন আজকে আপনাদের জন্য কি কী প্রোডাক্ট নিয়ে আসছি এগুলো কিন্তু সবই সিকিউরিটি ক্যামেরা স্পাই ক্যামেরা হিডেন ক্যামেরা এবং পাশাপাশি সিসি ক্যামেরা এবং যাদের কিনা বাসায় বিদ্যুৎ নেই তাদের জন্য কিন্তু সোলার ক্যামেরা সিম সাপোর্টেড ক্যামেরা এবং আইপি ক্যামেরা থেকে শুরু করে ডিভিডি সহ ক্যামেরা সব ধরনের প্রোডাক্ট আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব দেখেন আপনাদের জন্য সানগ্লাসের মতো হিডেন ক্যামেরা ঘড়ির মতো হিডেন ক্যামেরা এবং একদম ছোট রিবন ক্যামেরাও কিন্তু নিয়ে আসছে পেন ক্যামেরা এবং যারা কিনা হচ্ছে বিভিন্ন কনফিডেন্সিয়াল কাজে নিজের রুম নিয়ে চিন্তিত আপনারা কিন্তু স্পাই এই হচ্ছে ক্যামেরা ডিটেক্টর নিতে পারেন যেখানে হচ্ছে আপনার হিডেন ক্যামেরা ডিটেক্ট করতে পারবেন আর এই সম্পর্কে ধারণা দিবে আপনার আজকের ভিডিওতে হচ্ছে আব্দুর রব ভাই যে কিনা নিজেই একজন ইঞ্জিনিয়ার এবং প্রত্যেকটা জায়গা থেকে হচ্ছে ট্রাস্ট মানে যারা কিনা বিশ্বস্ততা নিয়ে টেনশন করেন তারা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন ভাই নিজেই কিন্তু আপনাদের জন্য চায়না থেকে এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আজকে অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি আর বরাবরের মতো আপনি তো চায়না থেকে ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে মোটামুটি সব ধরনের ক্যামেরা আমাদের কাছে পেয়ে যাবেন কি অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিল ভাইকে জন্য ভাই একটা স্পেশাল ভিডিও দিচ্ছে এই ছোট ছোট ক্যামেরার উপরে যারা কিনা প্রবাস থেকে নিজের ফ্যামিলিকে নজর রাখতে চান কিংবা বিভিন্ন সাংবাদিক রিপোর্টার ভাইয়েরা

যেমেরা এইগুলোর সাথে আজকে কিছু আইপি ক্যামেরা আছে যেগুলো আমি দেশে রেখে প্রবাস থেকে নজরদারি পৃথিবীর যে কোনো থেকে নজরদারি রাখতে পারবেন আরকি প্রথমে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা দেখেন বর্তমান সময়ের খুব মানে ভাইরাল একটি ক্যামেরা এটা ক্যামেরা এটা ক্যামেরা এটা মাত্র একটা নয়শো পঞ্চাশ টাকা একটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা হিডেন ক্যামেরা দিয়ে হ্যাঁ হাজারের নিচে আচ্ছা আরো আছে আর এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে মাত্র সাতশো টাকা আমাদের কাছ থেকে সাতশো টাকা এটা কিন্তু একদম হাতের যায় আর যে কোনো জায়গায় মতো আপনি পারবেন ক্যামেরা আরকি এটা পঁচিশশো টাকায় আমাদের কাছ থেকে আচ্ছা এরপরে যে ক্যামেরা দেখাবো এটা হচ্ছে আমাদের হ্যাঁ যারা এই ধরনের

আর এই ধরনের আর একটা মানে কিন্তু খুবই অনেকের পছন্দের নাইট ভিশন ক্যামেরা খুবই এটাতে আপনার কোনো পাওয়ার দিতে হবে না এটা নিজেই পাওয়ার নিজেই পাওয়ার হ্যাঁ পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে আর কি সাড়ে পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে সাড়ে পাঁচ হাজার টাকা

ছোট্ট ক্যামেরা আর কি এটাতে নাইট ভিশন খুব ভালো কাজ বেলা একদম স্পষ্ট ক্লিয়ার দেখতে পারবেন আরকি আচ্ছা এরপরে যে ক্যামেরাটা দেখাবো

একটা 1500 টাকা একটা 2500 টাকা একটা 3000 টাকা একটা 3500 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ওকে যার যেটা বাজেট হয় আপনারা নিয়ে নিতে পারেন জি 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 আচ্ছা এরপরে আমরা এই ধরনের আরো একটা ইউনিক ক্যামেরা দেখাবো এগুলো হচ্ছে চার্জার বা অ্যাডাপ্টার ক্যামেরা বলে কি চার্জার অ্যাডাপ্টার ক্যামেরা ঠিক আছে এই যে চার্জার অ্যাডাপ্টার এগুলা দিয়ে কিন্তু আপনার মোবাইল চার্জ করতে পারবেন কেউ মোবাইল চার্জ করতে পারবেন এবং ফাস্ট চার্জ হবে প্লাস পাশাপাশি আইপি ক্যামেরা আর কি আইপি ক্যামেরা সরাসরি লাইভ নজরদারি দেখতে পারবেন লাইভ আমি বিভিন্ন জায়গা থেকে দেখতে পারবেন জি জি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারবেন এটা জাস্ট দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে জাস্ট এভাবে রেখে দেবেন কেউ বুঝতেই পারবে না এটা ক্যামেরা নাকি এটা মনে করবে চার্জ এটা চার্জার এবং এটা আপনি চার্জিং পোর্টও দাও আছে মোবাইলটা কিন্তু চার্জ দিতে পারবেন আপনি ওকে এটা 4000 এবং 4500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি হ্যাঁ আচ্ছা এরপর যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে টেবিল ওয়াচ ক্যামেরা বলে কি টেবিল ওয়াচ হ্যাঁ এটা দেখেন এটা হচ্ছে ডিজিটাল ঘড়ি যখন টেবিলে যদি রেখে দেই তাহলে তো বোঝাই যাবে পড়ার টেবিলে ওয়ার্ডরোবে বা আপনার প্রয়োজনীয় যে কোনো ফার্নিচারের উপরে রেখে দিলেন আপনি ঘড়ি এভাবে টাইম দেখতে পারবেন প্লাস এটা থেকে লাইভ ভিডিও আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নজরদারি রাখতে পারবেন এই যে এটা দেখা যাচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম হিডেন ক্যামেরা একদম হিডেন ক্যামেরা সানগ্লাসের মধ্যে ক্যামেরা আপনি চাইলে আপনার মন মতো কিন্তু গ্লাসটাকে চেঞ্জ করে নিতে পারবেন আরকি আচ্ছা মানে দেখেন ভাই এটা পরে আছে মনে হচ্ছে তো ভাই অনেকে কিন্তু হোয়াইট সানগ্লাস পরে মনে হবে যে রেগুলার ইউজ করে এটার মধ্যেই এটার মধ্যে ক্যামেরা এটা দিয়ে কিন্তু ভিডিও হচ্ছে রেকর্ড হচ্ছে অডিও সহ রেকর্ড হচ্ছে আপনি কি বলতেছেন না বলতেছেন সবকিছু সব রেকর্ড হচ্ছে আর কি এটা বিভিন্ন সাংবাদিক ভাই থেকে শুরু করে বিভিন্ন আমরা দৈনন্দিন কাজের জন্য ইউজ করতে পারবেন এই এগুলোর মধ্যে দুই তিনটা ধরনের প্রোডাক্ট হয় একটা 4500 টাকা একটা 5500 টাকা আমাদের কাছে তিন নিতে পার আচ্ছা এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে লাইটার ক্যামেরা বলে আর অনেকেই চায় স্মক করে কি তাদের জন্য দেখা যায় লাইটার আমরা দেখেন এটা হচ্ছে আপনার এই দেখেন আগুন জ্বলে গেছে আর কি লাইটারের কাজ হবে ক্যামেরারও কাজ হবে এটা আপনি সাথে করে নিয়ে ঘুরতেও পারবেন কি হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ক্যামেরা আর কি আপনার সিকিউরিটি যারা চাচ্ছেন যে মানে চব্বিশ ঘন্টা থাকবে তাদের জন্য আমাদের কাছে বেশ কিছু ব্যাটারি ব্যাকআপ সম্বলিত ক্যামেরা পেয়ে আরকি যেমন এই ক্যামেরা আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন এটা তিন হাজার টাকা নিতে পারবেন এটা থেকে দেখা যায় দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাক আপ পেয়ে যাবেন আরকি আচ্ছা

জায়গার থেকে নজর রাখতে পারবেন আর কি একটা হচ্ছে আর একটা হচ্ছে দশ হাজার এম এর আর কি একটা হলো সাত পাঁচশো টাকা আর একটা সাত হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন নিতে চান আইপিটা নিলে আপনি যে কোনো জায়গা থেকে নজর দিয়ে নজর রাখতে পারবেন আর কি হ্যাঁ এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আমাদের বডি ক্যামেরা বলে বডি ক্যামেরার মধ্যে কয়েকটা ধরনটা আছে যেমন এইটা হচ্ছে বর্তমান সময়ের পপুলার একটি বডি ক্যামেরা ভাইরাল ক্যামেরা একদম ভাইরাল ক্যামেরা বডি ক্যামেরাটা কেন মানে আপনাকে বলি এই বডি ক্যামেরাটা এখন বিভিন্ন সময় এখন দেখা যায় নিরাপত্তার ছাত্রে

মানে কাজে লেগে যায় আর কি এগুলো হাত ঘড়ি বলে হাত ঘড়ি ক্যামেরা বলে হ্যাঁ দেখেন এই হাত ঘড়ি ক্যামেরা হাত ঘড়ির মধ্যে ক্যামেরা আছে এই হাত ঘড়ির মধ্যে ক্যামেরা আছে আপনি এইটা হাত ঘড়ি হিসেবে ইউজও করতে পারেন

তো আপনাদেরকে আগে বলেই দিছি আরকি এটা সাড়ে চার হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন আর এরপরে আমরা ইম্পর্টেন্ট আরেকটা ক্যামেরা দেখাবো এটা হচ্ছে আমাদের হোল্ডার ক্যামেরা বলে হোল্ডার ক্যামেরা বলে এই হোল্ডার ক্যামেরা বুঝতে দিতে কোনো ক্যামেরা নাই নিতে পারবেন মোটামুটি ছোট্ট ছোট্ট আইপি ক্যামেরা যেগুলা ছিল কি এগুলো সম্বন্ধে আপনাদেরকে বেশ কিছু ধারণা দিয়ে দিলাম এবার আমাদের সি সি ক্যামেরা আইপি ক্যামেরা যারা দেখা যায় যে এই ধরনের ক্যামেরা গুলো চাচ্ছেন আমাদের কাছে এই ধরনের ক্যামেরা গুলো

এটাও দেখা পাওয়ার সেভিং হবে এটাও এই ক্যামেরাটা পাওয়ার সেভিং হবে লোক আসলে কাজ করবে লোকটা না না থাকলে কাজ করবে এইভাবে পাওয়ার সেভিং কাজ করলে একদিন থেকে দুই দিনের এটা একটা ওয়াইফাই সাপোর্টেড হয় সিম হয় যাদের ওখানে মানে ওয়াইফাই এর ব্যবস্থা নেই তারা সিম নিতে পারবেন যাদের ওয়াইফাই আছে তারা সিম ওয়াইফাই সাপোর্টেড নিতে পারবেন একটা হলে সাড়ে পাঁচ হাজার টাকা আর একটা 6000 হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি আচ্ছা এরপরে আমাদের কাছ থেকে দুম ক্যামেরা গুলো নিতে পারবেন বিভিন্ন সিডি রুমে বা দোকানের কাজের জন্য এগুলো মানে দোকানের সিকিউরিটির জন্য আপনারা ইউজ করতে পারেন এটা আটাই

ಹಕ এরপরে দেখা হচ্ছে বাল্ব ক্যামেরা আর কি বাল্বের মধ্যে ক্যামেরা অনেকের পছন্দের একটা ক্যামেরা আর কি বাল্ব ক্যামেরা বলে আর কি এটা দিয়ে আপনার দেখা যায় যে মানে লাইটের কাজও করবে প্লাস বাল্বের কাজও করবে আর কি ক্যামেরার কাজও করবে জি ক্যামেরার কাজও করবে আর কি এটার প্রাইস কেমন এটার প্রাইস হচ্ছে 1850 টাকা 1850 এই বাল্বের মধ্যে দেখা যায় আরেকটা হবে পিডিজে 360 ডিগ্রি মুভিং করা যাবে এটা আমাদের কাছে 1850 নিতে পারবেন এটা এই ধরনের আবার ডুয়েল লেন্সের বাল্ব পাওয়া যায় আমাদের ডুয়েল দুইটা ডবল লেন্স একসাথে দুইটা ভিডিও ফুটেজ দেখতে পারবেন এটা 2500 টাকা আমাদের কাছে পঁচিশশো টাকা নিতে পারবেন আর এরপরে যে ক্যামেরা ঝড় বৃষ্টি বাদিলেন্সে কভার যারা হচ্ছে নিজের গেটের বাইরে মাছের কভার করতে চান তাদের জন্য আমাদের আউটডোর গুলো পেয়ে যাবেন মাত্র টাকা এটা একটা সাদা কালার হয়

যে কোনো জায়গা থেকে নজরদারি করতে আর আরকি এটা মাত্র সাড়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন নয় হাজার পাঁচশো নয় টাকা আর এছাড়াও অনেকে যারা চান আরকি বাসা বাড়িতে বা পুরো বিল্ডিং নজরদারি রাখতে বা একটা শিক্ষা প্রতিষ্ঠান নজরদারি রাখতে একসাথে অনুযায়ী সাজাই দিবো আর কি এগুলো তো ঢাকার হলে তো দোকানে এসে নিতে পারলো কিন্তু ঢাকার বাইরে বা প্রবাস থেকে যারা নিতে চায় তারা কিভাবে অর্ডার করতে আচ্ছা সারা বাংলাদেশে আমরা কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি সেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের

আর সাত দিনই খোলা আছে আর কি তাছাড়া আপনারা মনে রাখবেন এই আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার মঙ্গলবার বাদে আপনারা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে আর কি ওকে যারা নিতে চান চলে আসতে পারেন দোকানে কিংবা কুরিয়ারে নিতে পারবেন এই ছিল আজকের ভিডিও দেখা হবে নতুন ভিডিওতে আলাইকুম